আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে নিয়েছি বন্ধুরা দুধ, দিয়েছি একটা এলাচ আর স্বাদ মতো লবণ, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো চাউলের গুঁড়ি। বন্ধুরা দেখেন, এই দেখেন একদম পারফেক্ট ডোটা তৈরি করে নিয়েছি, একদম পারফেক্ট do. এখন আমি পিঠাগুলো ভেজে নেব। শুকনো চালের গুঁড়ি, তাই আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বন্ধুরা, একদম কি সুন্দর ফুলছে, একদম একদম ফুলে টোবা টোবা। এই দেখুন, দেখেন কি সুন্দর পিঠা, পারফেক্ট পিঠা, একদম একদম পারফেক্ট।
বন্ধুরা, পিঠাগুলো সব এরকম সুন্দর সুন্দর হচ্ছে, সবগুলা পিঠা এরকম সুন্দর হচ্ছে।